নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ, জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ। জয় জয় যশোদানন্দন শচী সুত গৌরচন্দ্র, জয় জয় রোহিণী নন্দন বল রাম নিত্যানন্দ। জয় জয় মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র, জয় জয় গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় জয় স্বরূপ রূপ সনাতন রায় রামানন্দ। জয় জয় খণ্ডবাসী নর হরি মুরারিক মুকুন্দ। জয় জয় পঞ্চপুত্র সঙ্গে ভজে রায় ভবানন্দ।
জয়
জয় জয় তিন পুত্র সঙ্গে নাচে সেন শিবানন্দ। জয় জয় দ্বাদশ গো পাল আদি চৌষট্টি মহান্ত। জয় জয় ছয় চক্র বর্তী অষ্ট কবিরাজ চন্দ্র। জয় জয় গিরিপুরী ভারতী আদি পুরী মাধবেন্দ্র। জয় জয় বাসুদেব ঘোষ আদি বসুরামানন্দ। জয় জয় কাশী মিশ্র সার্বভৌম জয় প্রতাপ রুদ্র। জয় জয় কাশীবাসী তপন মিশ্র জয় প্রকাশানন্দ। জয় জয় ছোট বড় হরিদাস দাস গোবিন্দ। জয় জয় জগাই মাধাই চাপাল গোপাল জয় দেবানন্দ।
জয় জয় উড়িয়া গৌ রিয়া যত গৌর ভক্ত বৃন্দ। জয় জয় হইয়াছেন আর হবেন যত গৌর ভক্ত বৃন্দ। জয় জয় যেখানে যতেক আছেন গৌর ভক্ত বৃন্দ, তোমরা সবে মিলে করো কৃপা, আমি অতি মন্দ। আমায় কৃপা করি দেহ গৌর চরণারবিন্দ। আর কিছু চাই না হে নিতাই গৌর চরণ সেবা বিনে, আর কিছু চাই না হে নিতাই গৌর চরণ সেবা বিনে, কৃপা করি দেহ গৌর চরণারবিন্দ। জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ। জয় জয় নিত্যানন্দ অদ্বৈত গৌরাঙ্গ। অনন্য চিন্তায়ন্তং মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহম্মহম। যাহারা অন্য কামনা ত্যাগ করিয়া এক মনে আমারই কথা ভাবেন আর সর্বদা আমার উপাসনা করেন, সেই ভক্তদের আমি ইহলোকের কল্যাণ ও পরলোকে মুক্তির ব্যবস্থা করে থাকি। যেহ পান্না দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধায়া নিবর্তিতা, তেহপি মামেক কৌন্তেয় যজন্ত বিধিপূর্বকম।